বড়গাছিয়া স্টেশনে দেরিতে লোকাল ট্রেন আসায় ট্রেন অবরোধ করে বিক্ষোভ নিত্যযাত্রীদের। বিক্ষোভ ওঠাতে পুলিশ ও আরপিএফদের লাঠিচার্জের অভিযোগ যাত্রীদের। দক্ষিণ পূর্ব শাখার হাওড়া আমতা রেল লাইনে নিত্যদিন ট্রেন দেরিতে আসার কারণে ডাউন আমতা লোকাল ঘিরে যাত্রী বিক্ষোভ। আর সকাল 6:40-এর ট্রেন 2 ঘন্টা দেরিতে বড়গাছিয়া স্টেশনে ঢুকলে অফিস যাত্রীরা ক্ষোভে ফেটে পড়েন। তারা প্ল্যাটফর্ম থেকে রেল ট্র্যাকে নেমে ট্রেনটিকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। সকাল 8টা নাগাদ বিক্ষোভ শুরু হয়। যাত্রীরা জানিয়েছেন, এটা নিত্যদিনের সমস্যা। দেরিতে ট্রেন আসার কারণে নিত্যযাত্রীদের মধ্যে বেশ কয়েকজন যাত্রীর বেসরকারি সংস্থা থেকে চাকরি চলে গেছে। রেলকে বারবার বলা সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। তারা দাবি করেন, অবিলম্বে লোকাল ট্রেনের সময়সূচি মেনে চলতে হবে। বিক্ষোভকারীরা প্রায় 3 ঘন্টা রেল লাইন অবরোধের ফলে ওই শাখায় ট্রেন চলাচল ব্যাহত হয়। আটকে পড়ে একাধিক লোকাল ট্রেন। দীর্ঘক্ষণ ধরে রেল অবরোধের ফলে সকাল 11টা নাগাদ অবরোধ ওঠে। ঘটনাস্থলে জগৎবল্লভপুর থানার পুলিশ, র‍্যাব ও আরপিএফ বিক্ষোভকারীদের ওপর লাঠি উঁচিয়ে তাড়া করলে তারা রেল ট্র্যাক থেকে সরে যান। কয়েকজন লাঠি দিয়ে মারধর করারও অভিযোগ উঠছে। দক্ষিণ পূর্ব রেলের জনসংযোগ আধিকারিক সোপান দত্ত বলেন, বাঁকড়া এবং নয়াবাদ স্টেশনের মাঝে রেল লাইনের যান্ত্রিক ত্রুটির কারণে সমস্যা দেখা দিয়েছিল। তার ফলে সিঙ্গেল লাইনে ট্রেন চলাচল ব্যাহত হয়। রেল কর্তৃপক্ষ দ্রুত তা সরানোর চেষ্টা করছে। এই কারণে ওই লাইনে ট্রেন চলাচল ব্যাহত হয়। তবে তারা চেষ্টা করেন সঠিক যাত্রী পরিষেবা দিতে। তিনি লাঠি চালানোর অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করে বলে এটা তার জানা নেই। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
6:40-এর ট্রেন, এ প্রতিদিনই লেট হয়। লেটে কোনো হাওড়া থেকে লেট আর এখান থেকেও লেট।
কতক্ষণ লেট হয়?
এ প্রায় 1-2 ঘন্টা করে লেট থাকে, প্রতিদিনই লেট থাকে। মানে আমরা এখন খুব ধৈর্য হয়ে গেছে, মানে ধৈর্যের বাইরে চলে গেছি। আর আমাদের পথ অবরোধ করার কোনো যুক্তি নেই, কিন্তু আমরা করিনি, কিন্তু পাবলিক যদি করে তো আমাদের কিছু করার নেই। কী বলেন?
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ট্রেনটা ভালোভাবে চলুক, টাইম টেবিল চলুক। আমরা এটাই চাইছি।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আমতাতে আসছি।
কোথায় যাবেন?
হাওড়া যাব।
প্রতিদিন যাতায়াত করেন?
প্রতিদিন যাওয়া করি।
কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে আজ এই আজকে এই যে অবরোধ হয়ে গেছে, কতটা সমস্যা?
সমস্যা, বিশাল সমস্যা, পুরো অনেক সমস্যার মধ্যে পড়ে গেছে। আজকে শনিবার বিশেষ করে সমস্যা পড়ে গেছে। আজকে আমাদের পেমেন্টের দিন, আজকে সমস্যা পড়ে গেছে।
কতক্ষণ চলবে এই অবরোধ?
কিছু কী করাবো, কতক্ষণ চলে পাবলিকের উপর নির্ভর করবে।
আপনার নাম?
আমার নাম শেখ মফজল।
এটা কোন স্টেশন?
এটা বড়গাছিয়া।